তোশাখানা জাদুঘরের প্রশাসনিক কর্মকর্তা পদের লিখিত পরীক্ষার সূচি প্রকাশ। মন্ত্রিপরিষদ বিভাগের অধীন তোশাখানা ইউনিট, তোশাখানা জাদুঘরের প্রশাসনিক কর্মকর্তা এগারোতম গ্রেড পদের পরীক্ষার্থীদের লিখিত পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পিএসসি ওয়েবসাইটে দেওয়া এক বিজ্ঞপ্তিতে এই তারিখ ও সময়সূচি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তোশাখানা ইউনিট, তোশাখানা জাদুঘরে এগারোতম গ্রেডের প্রশাসনিক কর্মকর্তা পদের পরীক্ষার্থীদের লিখিত পরীক্ষা তেইশ এপ্রিল মঙ্গলবার অনুষ্ঠিত হবে। ওই দিন বেলা একটা থেকে বিকেল চারটা পর্যন্ত তিন ঘণ্টার পরীক্ষা তিনটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। পরীক্ষাকেন্দ্রগুলো হল বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় একাত্তর মিলনায়তন, আগারগাঁও, শেরেবাংলা নগর, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় হল রুম দুই, আগারগাঁও, শেরেবাংলা নগর ও শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। তিন কেন্দ্রে মোট পরীক্ষার্থীর সংখ্যা এক হাজার। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, কমিশনের ওয়েবসাইট অথবা টেলিটকের ওয়েবসাইট থেকে ডাউনলোডকৃত প্রবেশপত্রসহ পরীক্ষার্থীদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষার্থীদের অনুকূলে নতুন করে কোনো প্রবেশপত্র পাঠানো হবে না। প্রবেশপত্র হারিয়ে গেলে বা বিনষ্ট হলে কমিশনের ওয়েবসাইট অথবা টেলিটকের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। প্রবেশপত্র ছাড়া কোনো পরীক্ষার্থীকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। পরীক্ষাকেন্দ্রে বইপুস্তক, ব্যাগ, ভ্যানিটি ব্যাগ, গয়না অলঙ্কার, bank card, credit card, debit card এবং এর সদৃশ্য কোনো কিছু, হাতঘড়ি, পকেট ঘড়ি, ইলেকট্রনিক্স ঘড়ি, মুঠোফোন, ঘড়ি সদৃশ্য মুঠোফোন, ক্যালকুলেটর বা কোনরূপ ইলেকট্রনিক্স ডিভাইস আনা সম্পূর্ণ নিষিদ্ধ। পরীক্ষার সময় প্রার্থীরা কানের উপর কোনো আবরণ রাখতে পারবেন না, কান খোলা রাখতে হবে। পরীক্ষা চলাকালে পরীক্ষা কক্ষে কোনো পরীক্ষার্থীর কাছে নিষিদ্ধ সামগ্রী পাওয়া গেলে তা বাজেয়াপ্ত করে তার প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। পরীক্ষার নির্ধারিত সময়ের কমপক্ষে পনেরো মিনিট আগে আসন গ্রহণ করতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিট পর কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষা শুরু হওয়ার দুই ঘণ্টার মধ্যে কোনো পরীক্ষার্থী পরীক্ষা কক্ষ ত্যাগ করতে পারবেন না। প্রশাসনিক কর্মকর্তা এগারোতম গ্রেড পদের পরীক্ষার্থীদের বাংলা পঁচাত্তর নম্বর, ইংরেজি পঁচাত্তর নম্বর, সাধারণ জ্ঞান পঁচিশ নম্বর ও গণিত বিষয়ের পঁচিশ নম্বর সহ সর্বমোট দুইশো নম্বরের তিন ঘণ্টা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষার্থীদের একই সঙ্গে চারটি বিষয়ের জন্য চারটি উত্তরপত্র দেওয়া হবে। উল্লিখিত বিষয়ের উত্তর প্রদানের জন্য ভিন্ন ভিন্ন উত্তরপত্র ব্যবহার করতে হবে। একই উত্তরপত্রে একাধিক বিষয়ের উত্তর প্রদান করলে উত্তরপত্র বাতিল হবে। লিখিত পরীক্ষার বিস্তারিত সময়সূচি ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে দেখা যাবে।